আচ্ছা এক নাম্বার হিসাব কথা শেষ দুই নাম্বার বলো যে পর কাকে তাকে কি বিষয়ে বিশ্বাস কি দিবসে বিশ্বাস রাখতে হবে আপনারা মার হা বলবেন বলেন মার হাওয়া আচ্ছা গেল এখন এই বিষয়ে আমি বলেছিলাম যেন একশো আমলে কত লাগবে তুমি বাবা আওয়াজটা খুব কম হয়ে গেল চলে বলো ক্যামতের দিবসে মানুষের পরিচয় কি নেতা বাপ দিয়ে হবে না কী দিয়ে হবে তোমরা মাঝা বললো না সবাই আচ্ছা বলো তো ক্যামতের দিবসে প্রথম হিসাবটা কী বিষয় হবে কনফার্ম লস আচ্ছা বলো ক্যামতের দিবসে নারীরা যাহান নামে যাবে মোট কয় কারণে এক নম্বর বলো করছে রে ভাই চরিত্র খুবই খারাপ তুমি কি দেখেছো কি ভাই আচ্ছা আল্লাহ সে সমস্ত মেয়েদেরকে হেদায়াত দান করে সবাই পড়ামে মোটামুটি আমি লস খেয়েই গেছি তাও শেষ ট্রাই করে দেখি বলো হিসাব দিবসে মানুষের মাঝে তিন নম্বরে কয়টা গ্রুপ হবে কি কি তাও একটু আবার একটু ট্রাই করি ডান ডানপন্থী কারা ধুর

আছে ও যে দাদা আব্বা যান দাদা যান বসছে আল্লাহ মার বলো সবার জন্য আপনারা আল্লাহ ওকে কবুল করো সকলের আমিন এই টাকাটা কাউকে দিব না তুমি দেখে খাবা ঠিক আছে ওকে যাও দোয়া থাকবে আল্লাহ কবুল করো